1983-র বিশ্বকাপের হার এখনও ভুলতে পারেন না ওয়েস্ট ইন্ডিজের দুবারের বিশ্বকাপ জয়ী অধিনায়ক তথা কিংবদন্তি প্রাক্তন ক্রিকেটার ক্লাইভ লয়েড। সেই স্মৃতি এখনও তাড়া করে বেড়াচ্ছে তাঁকে। 1983-র কথা মনে পড়লে এখনও তার মন কাঁদে। এমনকি ভারত সেদিন আমাদের থেকে ভালো খেলেছে এবং ভারতের একদিনের cricket এর যাত্রা শুরু সেদিন থেকেই, এমনটাই বললেন তিনি পূর্ব বর্ধমানের সাতগাছিয়া উচ্চ বিদ্যালয়ের ৭৫তম বার্ষিক অনুষ্ঠানে এসে।
And where one-day cricket is concerned is who plays well on the day, and they did. And the point is, the good thing about it is that it gave India that impetus to tell to the world, rest of the world, that they too can play good one-day cricket. And it started from there, so we were quite happy about that. We were disappointed that we didn't win, but that's what life is all about. You win some, you lose some. But look at India now; they're one of the top sides where one-day cricket is concerned, and they're doing very, very well throughout the world.
পাশাপাশি সর্বকালের সেরা ভারতীয় ক্রিকেটারদের মধ্যে সুনীল গাভাস্করও তাঁর তালিকার উপরে রয়েছেন বলে জানিয়েছেন। কিন্তু বর্তমান ক্রিকেটারদের মধ্যে শুভমান গিল, শ্রেয়স আইয়ারের প্রশংসা করলেন বিশ্বকাপ জয়ী অধিনায়ক।
Except when he's batting, but no, he's one of the greats of all time. It's no doubt about that. He's made runs all over the world, and he's well loved throughout the world. So, yes, he's one of your greatest players.
সাতগাছিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, সাতগাছিয়া উচ্চ বিদ্যালয়ের ৭৫তম বর্ষের অনুষ্ঠান উপলক্ষে কিংবদন্তি ক্রিকেটার ক্লাইভ লয়েড আসায় গ্রামের মধ্যে এক উন্মাদনার সৃষ্টি হয়।
এই এলাকাতে একটা যেন আলাদা উন্মাদনা তৈরি হয়েছে এবং আমরা সকলেই খুব খুশি যে ওনার মতন একজন এত বয়স্ক ব্যক্তি, একজন দক্ষ ক্রিকেটার, প্রশাসক আমাদের দেশে আসতে পারছেন। সেই সঙ্গে আমাদের এই ভারতবর্ষের মতন একটি প্রত্যন্ত এলাকার জায়গাতে একটা স্কুলে উনি আসতে পারছেন, ওনার পা পড়বে আমাদের বিদ্যালয়ে তথা এই গ্রামে, এটা আমরা খুবই খুবই খুশি।
স্কুলের তরফে পুষ্পবৃষ্টিতে স্বাগত জানানো হয় ক্লাইভ লয়েডকে। ১২ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে স্বামীজির প্রতীকী ছবিতে মাল্যদান করেন ক্লাইভ। এদিন সাতগাছিয়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এক একটি ক্রিকেটার টুর্নামেন্টের আয়োজন করা হয়। সেই স্কুলের মাঠে কিংবদন্তি ক্রিকেটার ক্লাইভ লয়েডকে এদিন এক ঝলক দেখার জন্য জনপ্লাবন হয় সাতগাছিয়ার বড় মাঠে। ৮ থেকে ৮০ হাজির ছিলেন সকলেই। বেলুনে সাজানো হুড খোলা গাড়িতে পুরো মাঠ প্রদক্ষিণ করলেন দুবারের বিশ্বকাপ জয়ী অধিনায়ক। তাকে চাক্ষুষ করতে উপচে পড়ে জনমানুষের ভিড়। ঘণ্টাখানেক তিনি সময় কাটান। সেখানে ব্যাট ধরতেও দেখা যায় তাকে। লয়েড বলেন, আমি এর আগে ভারতের কোনো গ্রামে যাইনি, তাই দারুণ লাগলো এই অভিজ্ঞতা। খেলোয়াড় হতে গেলেও খেলা সম্বন্ধে সাধারণ ধারণা থাকা খুব জরুরি, সেটার জন্য লেখাপড়া লাগে। অঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.